আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা bike এর টেক্স টোকেন সম্পর্কে জানব। ট্যাক্সের বাংলা শব্দ হচ্ছে কর, অর্থাৎ সরকারকে কর দিয়ে গাড়ি চালানো হচ্ছে মূলত টেক্স টোকেন। অর্থাৎ আপনার টেক্স টোকেন নাই মানে আপনি সরকারকে কর ফাঁকি দিচ্ছেন।
তো বন্ধুরা, এইখানে একটি bike এর ট্যাক্স টোকেনের নমুনা দেওয়া হয়েছে। মূলত টেক্স টোকেন আপডেট থাকা কতটা জরুরি এবং ট্যাক্স টোকেনের পরিচিতি সম্পর্কে এই ভিডিওটি।
রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো হ, অর্থাৎ একটি bike এর bike টি হচ্ছে 150 সিসি রেড কালার, অর্থাৎ রেড কালারের একটি bike. গাড়িটির ওজন হচ্ছে 146 কেজি, টায়ারের সংখ্যা 2টি, ইঞ্জিন নাম্বার এত এত সামথিং, চেসিস নাম্বার এত এত সামথিং, যানের বর্ণনা দেওয়া আছে, অর্থাৎ যানটি কোন ধরনের। ওইখানে গ্রাহক পরিচিতি এবং যানের পরিচিতি আরও দুইটা অপশন অ্যাড করা আছে। অর্থাৎ এটা হচ্ছে একটা ট্যাক্স টোকেনের নমুনা। প্রত্যেকটা টেক্স টোকেন bike এর বিশেষ করে দেখতে এমন হয়। যেমন এখানে মালিকানার ধরন দেওয়া আছে প্রাইভেট, অর্থাৎ এটা একটা প্রাইভেট গাড়ি, ব্যক্তিগত, নাম আতিকুর রহমান, পিতা স্বামী, এবং নিচে আপনার ঠিকানাটা উল্লেখ করা আছে, অর্থাৎ এখানে মালিকের পরিচিতি। এরপরের অপশনে আপনারা দেখতে পাচ্ছেন 2/12/2013 একটা অপশন, অর্থাৎ ওই তারিখ হইতে, অর্থাৎ বিআরটিএ কর্তৃক ওই তারিখ হইতে গাড়িটি টেক্স টোকেন আপডেট করা হয়েছে। এবং এর নিচে একটি অপশন আছে, সেটা হচ্ছে 1/12/2023, অর্থাৎ 10 বছরের জন্য গাড়িটি টেক্স টোকেন আপডেট করা হয়েছে, অর্থাৎ 10 বছর গাড়িটি সরকারকে কর প্রদান করেছে, 10 বছরের জন্য কর প্রদান করা হয়েছে। 10 বছর পর্যন্ত গাড়িটি রাস্তার মধ্যে চলাচল করলে প্রশাসন কিংবা পুলিশ কিংবা কোনো আইনি ঝামেলায় পড়বে না। তাছাড়া এখানে ট্যাক্স টোকেনের ডেট ফেল হলে জরিমানা কত? যদি কোনো ব্যক্তি দ্বারা 26-এর বিধান লঙ্ঘন করেন, তাহা হলে উক্ত লঙ্ঘন হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক 10,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। অর্থাৎ bike এর টেক্স টোকেন ফেল হলে আপনাকে 10,000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। তাহলে বুঝতে হবে টেক্স টোকেন আপডেট থাকা আমাদের জন্য কতটা জরুরি। তো বন্ধুরা, এটা ছিল টেক্স টোকেন বিষয়ে আজকের ভিডিও। ধন্যবাদ।